সবাই এক এক করে, এক এক করে,
এটা একদম নিউ স্টাইল, কেউ বুঝবে না।
লাইন বাই লাইন দাঁড়াও, একবার যার হয়ে যাবে চলে যাবে।
ভিডিওটা দিস তো আমাকে পাঠিয়ে।
সঙ্গদের সামনে যেতে দাও না।
প্যাডের ব্যাগটা দে, প্যাডের ব্যাগটা শঙ্করদা, প্যাডের ব্যাগটা দে, প্যাডের ব্যাগ। এই যে এই যে প্যাডের ব্যাগ এখানে, এখানে।
ত্রাণটা কেমন, ত্রাণের ছবিটা তুলি।
ওটা খালি ওটা দেখে দিস, ঠিক আছে? বলো বলো, সব নিচে, সব প্লাস্টিক নিচে। এ মেজো, মেজো, এ মেজো, এ মেজো, একেবারে কাউন্ট করবি, একেবারে কাউন্ট করবি।
সেই ভিডিও নিচ্ছি ভাই। রনি ওই দেখো, এখান থেকে ওরা যাচ্ছে, যাওয়ার রাস্তা। হ্যাঁ হ্যাঁ,
আমরা নামবো
জঙ্গল দিয়ে আসলো।
বিশাল অবস্থা খারাপ।
খারাপও লাগে ওই ওটা তোল, ওটা তোল।
হ্যাঁ আসছে ক্যামেরায়। আছে সবাই রয়েছে এখানে।
জঙ্গলে কিন্তু তোল।
দুটো আছে, দুটো। ঘুম থেকে উঠলো।
না না, দুটো কুকুর।
তোর পিছনে নিচে দেখ না, ডান হাতটা বাড়া।
দিয়ে লাভ নেই, এটা দে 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 দি দে, দেখে নে, দি দে দে, খালি কর, দিয়ে খালি কর, দিয়ে খালি কর। শাড়ি নেই, শাড়ি আনিনি।
কাপড় জামা আনতাম, কাপড় জামা আনতাম, কিন্তু কোভিডের জন্য বন্ধ, করোনার জন্য বন্ধ, নইলে নিয়ে আসতাম।
হ্যাঁ দেখ অবস্থা দেখ, এই দেখ সব জলের ভেতর দেখ, এই দেখ সব জলের ভেতর। সব ভিডিও করেছি, পরে পাঠাবো, এখানে টাওয়ারের খুব সমস্যা তো।
এ পেলো পেলো প্যাডগুলো থাকলে দিয়ে দিস.
অবাক হয়ে যাবি এখানে পরিস্থিতি।
প্যাড আছে নাকি?
এই আমাদেরকে একটা কাঁকড়া ধরে দাও।
একটা গ্লাভস দে দেখি, একটা গ্লাভস দে তো এখান থেকে। ওই যে দাদাটাকে। এই এ নাও, এ নাও, গ্লাভসটা নাও। ও দা,
কি করবো গ্লাভস?
আরে চাইছিল তো।
এ গ্লাভস ধরো, এ গ্লাভস ধরো, গ্লাভস গ্লাভস।
ভিডিও অনেকটা মোটামুটি আমি করে নিয়েছি আপাতত, কাফি। এবার যাই, ভেতরে যাই।
এই সাবাস।